কি আপনার বন্ধুদের কাছে ওয়াইফাই চাইলে আপনার মোবাইলটা নেয়, নিয়ে স্ক্যান করে আবার ফেরত দিয়ে দেন। আপনি এতে পাসওয়ার্ড কি দিছে তা জানেন না, ওয়াইফাই পাসওয়ার্ড কি দিছে তাও জানেন না। এই ওয়াইফাই পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? বের করতে আমার এই ভিডিওটা দেখে ছোট্ট একটা টিপস ফলো করে আপনিও এই ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই গাইস, আমি আছি বরাবর মতো এমডি মানিক। আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন রিলেটিভের। চলেন ভিডিওটা শুরু করতেছি স্ক্রিন ভিডিওর মাধ্যমে, আর দেরি করব না। স্ক্রিন আসার পর আমরা চলে যাব প্লে স্টোরতে। প্লে স্টোরতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা চলে আসবো কর্নারে। কর্নারে সার্চ বার আছে, সার্চ বারে চলে আসে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর উপর লেখা আছে সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সার্চ করবেন কিউ স্ক্যানার, ডাব্লিউ বড় হাতের কিউ, ডাব্লিউ হাতে আর, কিউ স্ক্যানার। এই যে এখানে লেখা চলে আসছে কিউ স্ক্যানার। উপরে সামনে যেটা আসবে, প্রথম যেটা আসবে সেটাকে ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করবেন। আমার কাছে ইনস্টল লেখা আছে, আপনাদের এখানে ইনস্টল লাগবে। অবশ্যই এটা ডাউনলোড করতে নেট কানেকশন লাগবে। এটা ডাউনলোড করতে নেট কানেকশন লাগবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর চলে আসবেন। চলে আসার পর ইয়েতে চলে স্ক্রিন অ্যাপসটা ডাউনলোড করে চলে আসবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। ক্যান্সেলে ক্লিক করবেন, এটা আসলে ক্যান্সেলে ক্লিক করবেন। এবার আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করতে চান, যে ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে চান সেই ওয়াইফাইটা নিয়ে নেবেন। এই যে আমি আমি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনারটা নিয়ে নিছি। নেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে গ্যালারিতে শো করবে। গ্যালারিতে শো করলে আপনি যে স্ক্রিনারটা বার করতে চান, ওয়াইফাই স্ক্রিনটা বার করতে চান, সেই ওয়াইফাই স্ক্রিনারটা খুঁজে নেবেন। আপনি এখান থেকে খুঁজে নেবেন স্ক্রিনশট। স্ক্রিনশট কোনো খোঁজার পরে এখান থেকে আপনি যে ওয়াইফাই স্ক্রিনটা স্ক্রিনশট দিয়েছেন এবার আমি ওয়াইফাইটা ডিসকানেক্ট করে নিই। ডিসকানেক্ট ডিসকানেক্ট করে নিতেছে। ডিসকানেক্ট করার পর দেখেন গাইস, আমার উপরে কোনো আমার উপরে দেখেন, একটু উপরে দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার এখানে কোনো ওয়াইফাই নাই। এখন আমি এটা ওয়াইফাইটাকে কীভাবে আনবো? প্রথমে দেখছেন যে ওয়াইফাই আছে, এখন দেখতেছেন ওয়াইফাই নেই। এখন এখানে স্ক্যান করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটার মধ্যে ক্লিক করবেন। এবার দেখবেন যে ওয়াইফাই পাসওয়ার্ডটা শো করছে। এই যে ওয়াইফাইয়ের মডেল নাম্বার ও পাসওয়ার্ড এদের লেখা আছে, এতে পাসওয়ার্ড সাতাশি নব্বই সাতাশি নব্বই। এবার এটাকে আমি
আপনি যদি বাসায় বসেই সম্পূর্ণভাবে ইংলিশ ভাষাটা শিখে
এবার এটাকে আমি চেষ্টা করবো আনার। এখন দেখি, এই যে আমার এখানে আছে, লেখা আছে, প্রাইভেসিটির কারণে হয়তো আপনাকে স্ক্রিন ভিডিও দেখাচ্ছি না। সাতাশি নব্বই নব্বই সাতাশি নব্বই সাতাশি নব্বই bracket bracket icon bracket icon bracket. দেখেন গাইজ, এখন আমার উপরে দেখতেছেন যে একটু শো করতেছেন, এখানে দেখেন আমার এই দেখেন মেসেজগুলো আসতেছে, এগুলা ওয়াইফাই কার্ড বন্ধ হওয়ার কারণে আসে না। ওই দেখেন উপরের দিকে ওয়াইফাইটা চলে আসছে। এভাবে খুব সহজে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড বের করে ওয়াইফাই কানেক্ট করতে পারেন যে কোনো ওয়াইফাই। আশা করি সে ভিডিওটা বুঝতে পারছেন। যদি কারো একটু উপকার আসে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভিডিওটা ভুলবেন না, করবেন, পাশে থেকে বেল আইকনটি চলে দিবেন যেন আমার এরকম ইন্টারেস্টিং ভিডিও চাললে যেন প্রথমে আপনার কাছে চলে যায়। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।